আসসালামু আলাইকুম। যারা 18তম নিবন্ধন পরীক্ষা দিয়েছেন তাদের জন্য আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবেন। এই বছরে মানে আমার ব্যক্তিগত মতামত থেকে আমি বলছি যে অন্যান্য বছরের তুলনায় খুব কম নম্বরে টিকানো হবে অনেক প্রার্থীকে। দেখেন, এর ভিতরে আমি কয়েকগুলা কারণ আপনাদের সামনে তুলে ধরছি, খুবই যুক্তিযুক্ত কারণ, যুক্তিসঙ্গত যেটাকে বলা হয়, এটা না বললেই নয়, যেটা আপনাদের দেখা। তো সব কিছু পাস মার্ক কত হইতে পারে সে বিষয়টা নিয়েও আমি আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলেন আমরা শুরু করছি। তো বিষয়টা হচ্ছে, দেখেন কেন কম নাম্বারে টিকানো হবে, এর প্রথমে যে কারণটা আমরা যদি বলি, যে দেখেন এখানে শূন্য পদের সংখ্যা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল 1 লক্ষ। 1 লক্ষের মধ্যে পঞ্চম, এটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির কথা বলছি, 1 লক্ষ প্লাস হইতে পারে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে শূন্যপদ ছিল হচ্ছে 96,000। 96,000 কিন্তু টিকানো হয় নাই। 96,000-এর মধ্যে 23,000 প্লাস এরকম শিক্ষক নেওয়া হয়েছে। বাকি যা আছে সেগুলা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে গিয়া যোগ হবে। তার মানে কি 1 লক্ষ প্লাস হবে, অর্থাৎ 1.5 লক্ষ পর্যন্ত শূন্যপদ হইতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে। তার মানে বুঝেন, এখন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে টোটাল টিকানো হয় নাই, এখন সেটার যোগ হয়ে যাচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে শূন্যপদগুলা। তাহলে মোট পরীক্ষা দিয়েছিল হচ্ছে 4,31,000 প্লাস। এটা হচ্ছে 18তম শিক্ষক নিবন্ধন, যারা এই যে কিছুদিন আগে পরীক্ষা দিলেন, এর মধ্যে অংশগ্রহণ করেনি, মানে পরীক্ষাই দেয়নি, একবার অনুপস্থিত ছিল। আপনারা জানেন ওই দিন প্রচুর ঝড় তুফান ছিল, যাই হোক অন্যান্য অনেক কারণে 1,31,000 আসে নাই। তার মানে কি বিরাট একটা, তার মানে 70%-এর মতো পরীক্ষার্থী অনুপস্থিত ছিল। তার মানে এটা একটা বিরাট ধরনের কারণ যে 4,31,000 এখানে 3 লক্ষ 2,70,000 মতো পরীক্ষা দিয়েছে। তো দেখেন এখানে বিরাট একটা ব্যবধান, হ্যাঁ, এটা একটা মূল কারণ হতে পারে। তারপরে দেখেন প্রশ্নের প্যাটার্নের পরিবর্তনের কারণ, যে কোনো প্রশ্নের সাথে দেখেন মিল নেই। বিগত সালে যত প্রশ্নগুলো আছে, যে অথবা দিয়া যে প্রশ্নটা ছিল করার দরকার ছিল সেটা কিন্তু নাই। এটাও একটা কারণ। কেন বললাম? কারণ দেখা গেছে অনেকে ভাবছে যে দূর এই প্রশ্নটা পারি না, এটা আমি বিপরীত যেটা আসবো এটা দিব। তো অনেকে দেখা গেছে ওই প্রশ্নটার কমন আসে নাই, যেটা ভালো করে দিতে পারতো, কিন্তু শেষমেশ অনেক কষ্ট করে হলেও ওই প্রশ্নটাই যেটা পারে না সেটাই দিয়ে আসছে। তার মানে কি এখানে মার্ক কমে যাওয়ার কথা, এটা সবার ক্ষেত্রেই।
তারপরে দেখেন সময় কম, কমের জন্য এটা একটা কারণ হতে পারে। দেখেন অনেকের দেখা গেছে একটা প্রশ্নের 10 মার্ক করে, তো অন্যান্য অথবা দিয়া যদি প্রশ্ন আসতো তাহলে এখানে একটা প্রশ্নে 10 মার্ক, আর হলো অথবা আকারে যদি আসতো ভেঙে ভেঙে 10 মার্ক এরকম আসতো। সো সেটার জন্য সময়, প্রচুর সময় লাগছে, হয়তো অনেকে অ্যান্সার করতে পারে নাই, এটা একটা মূল কারণ। তো এটার জন্য কিন্তু মার্ক কম আসবে। তারপরে দেখেন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সবাই বাদ পড়বে, এই জন্য এটার মূল কারণ হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করছেন শিক্ষক নিবন্ধনে, এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করছেন শিক্ষক হওয়ার জন্য, যাদের নিয়োগ হয় নাই তারা কিন্তু সবাই বাদ পড়বে। তাহলে দেখেন বিষয়টা কি হয়ে দাঁড়াইলো, এটাও একটা মূল কারণ যে অনেক শিক্ষক লাগবে, অনেক শিক্ষক টিকাতে হবে, এজন্য কম মার্কেও কিন্তু আপনার এখানে টিকে যাওয়ার সম্ভাবনা আছে। এখন দেখেন আপনি কত মার্ক পেতে পারেন, কত মার্ক পেতে পারেন সে বিষয়টা যদি আমি বলি, আপনি নিজে নিজে একটা হিসাব করতে পারেন। আমি একটা আপনাদের প্যাটার্ন দিয়ে দিচ্ছি, যেভাবে যদি আপনি হিসাব করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন আসলে কত। দেখেন হিসাব করতে পারেন যেভাবে, যে যদি একটু ভালো করে লিখেন সেখান থেকে আপনি মিনিমাম 7 থেকে 8, যদি একটু মাঝারিভাবে লিখতে পারেন বা লিখছেন সেক্ষেত্রে আপনি 5-6 পাবেন। তারপরে যদি একটু নিম্নমানের, অর্থাৎ আপনার লেখা ভালোই হয়নি, মোটামুটি হয়েছে, আরও অনেক নিম্নমানের হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি 4 পাবেন। তো এইভাবে যদি আপনি প্রত্যেকটা প্রশ্নের মান হিসাব করেন তাহলে কিন্তু আপনি কত পাবেন সেটা কিন্তু আপনি নিজেই বিচার করতে পারেন। তো এক্ষেত্রে আমি বলবো যে প্রত্যেকটা এই বছর অন্যান্য বছর 68 প্লাস টিকানো হয়েছে, 68 প্লাস, 68 থেকে সর্বনিম্ন 68 এবং সর্বোচ্চ উচ্চ হচ্ছে 86। যাই হোক, এখন এই বিষয়টা হচ্ছে আপনারা এইভাবে হিসাব করলে আপনারা কিন্তু আপনাদের মার্কটা হিসাব করতে পারেন। তাইলে এইবার আমি নিশ্চিত যে 60 প্লাস যদি পান আপনি, তাহলে নিশ্চিত আপনি টিকে যাবেন।